কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় দীপাবলি। এই অমাবস্যা তিথি দীপান্বিতা অমাবস্যা নামেও পরিচিত। এই তিথিতে মা কালীকে পুজো করা হয়। এছাড়াও এই দিন বহু বাড়িতে মা লক্ষ্মীর পুজো করা হয় এবং অলক্ষ্মীকে বিদায় জানানো হয়। দীপাবলি আলোর উৎসব। এই দিন প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা আমাদের ও আশেপাশের সকলের মঙ্গল কামনা করি। বিশ্বাস করা হয় যে প্রদীপের শিখায় আমাদের ভাগ্যের অমানিশা কেটে যাবে। দীপাবলির সপ্তাহে কিছু জিনিস দেখা অত্যন্ত শুভ বলে মনে করছে শাস্ত্র। এই সময় সেগুলোর কোনোটাও দেখতে পেলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনার মনের কথা শুনেছেন। ভাগ্যের অমানিশা কেটে গিয়ে শীঘ্রই সুখের দিন শুরু হবে। পেঁচা। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে হিন্দু ধর্মে পেঁচাকে মা লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। দীপাবলির দিন বা তার আগে পরে পেঁচা দেখতে পেলে নিজেকে ভাগ্যবান মনে করবেন। এর অর্থ হল আপনি শীঘ্রই প্রচুর অর্থ পেতে চলেছেন। আপনার জীবন থেকে অর্থকষ্ট চিরতরে বিদায় নেবে। পদ্মফুল। দীপাবলির দিন দেবীকে পদ্মফুল দেয়া যেমন শুভ, তেমনই এই সময় কোনো জলাধারে পদ্মফুল ফুটে থাকতে দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটিও জীবনের সমৃদ্ধির ইঙ্গিত দেয়। তবে দোকানে রাখা পদ্ম দেখলে তেমন কিছু ভাবার কোনো দরকার নেই। কাক। অনেকেই ভাবেন যে কাক কেবল অশুভ বার্তা বহন করে আনে, কিন্তু সে ধারণা সম্পূর্ণ ভুল। দীপাবলির সময় কাক দেখতে পাওয়াকে শুভ লক্ষণ মনে করা হয়। এর অর্থ হতে পারে যে কাক আপনার জন্য পূর্বপুরুষদের বার্তা বহন করে এনেছে। টিকটিকি। দীপাবলির দিন বা এই সময় টিকটিকি দেখতে পাওয়াও শুভ বলে মনে করা হয়। টিকটিকি আমাদের শুভ সময়ের বার্তা বহন করে আনে বলে বিশ্বাস করা হয়। তাই টিকটিকি দেখলেও নিজেকে সৌভাগ্যবান মনে করুন।